সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও সাতাশটি জেলায় স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করবে বাংলাদেশ নির্বাচন কমিশন। তো যারা এখন পর্যন্ত স্মার্ট এনআইডি কার্ড হাতে পাননি, আপনারা এখন থেকে যারা লাল এনআইডি কার্ড হাতে পেয়েছেন অথবা অনলাইন থেকে আপনারা ডাউনলোড করেছেন, আপনারা সেই এনআইডি কার্ড জমা দিয়ে আপনি স্মার্ট এনআইডি কার্ড সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, ঈদের পর থেকে আবার সরকারিভাবে স্মার্ট এনআইডি কার্ড প্রত্যেকটা জেলাগুলোর মধ্যে যে সকল জেলায় এখন পর্যন্ত স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করা হয়নি, প্রস্তুত করা হয়েছে, সে সকল এলাকায় আপনার পুনরায় স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করবে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। সো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে যে সকল এলাকায় স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করবে সে সকল এলাকাগুলোর নাম সহ এখন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দ্বিতীয় ধাপে যে সকল এলাকায় স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করবে সে সকল জেলাগুলোর মধ্যে প্রথমে রয়েছে আপনার মুন্সিগঞ্জ, তারপরে নরসিংদী, তারপর মানিকগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর, টাঙ্গাইল, ফরিদপুর, বাঙ্গা, তারপরে মাদারীপুর, রাজবাড়ী, তারপরে ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নাটোর, নওগাঁ, নবাবগঞ্জ, তারপরে হচ্ছে সিরাজগঞ্জ, সাতক্ষীরা, তারপরে যশোর, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মৌলভীবাজার, ভোলা, লক্ষ্মীপুর। তো সাতাশটি উপজেলার মধ্যে দ্বিতীয় ধাপে এ সকল জেলায় আপনার দ্বিতীয় ধাপে স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করবে। আরও যে সকল জেলাগুলোর নাম রয়েছে সেগুলো আপনাদেরকে এখন দেখাবো। সে সকল জেলাগুলো যদি আপনার এলাকায় থাকে তাহলে আপনি দেখতে পারবেন। প্রিয় দর্শক, সাতাশটি উপজেলার মধ্যে আরও যে সকল জেলাগুলো রয়েছে সে সকল উপজেলাগুলোর নাম আপনার গোপালগঞ্জের টুঙ্গিপাড়া, তারপরে হচ্ছে শরীয়তপুর সদর, বান্দরবান সদর, খাগড়াছড়ি সদর, কক্সবাজার সদর, তারপর হচ্ছে রাঙামাটি সদর, বরিশাল অঞ্চলের মধ্যে পিরোজপুর সদর, পটুয়াখালী সদর, তারপরে ঝালকাঠি সদর, বরগুনা, খুলনা, মেহেরপুর, বাগেরহাট, নড়াইল, সিলেট, হবিগঞ্জ সদর, সুনামগঞ্জ সদর, রাজশাহী অঞ্চলে বগুড়া সদর, জয়পুরহাট, পাবনা, ময়মনসিংহ অঞ্চলে নেত্রকোনা সদর, রংপুর অঞ্চলে কুড়িগ্রাম সদর, লালমনিরহাট, পঞ্চগড়, তারপরে কুমিল্লা অঞ্চলের মধ্যে নোয়াখালী সদর। এ সকল এলাকায় দ্বিতীয় ধাপে স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করা হবে। তো আপনারা এই সকল এলাকায় যদি ভোটার হয়ে থাকেন, আপনারা নিজ নিজ দায়িত্বে সশরীরে উপস্থিত হয়ে আপনি স্মার্ট এনআইডি কার্ড সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার স্মার্ট কার্ড সংগ্রহ করতে অবশ্যই আপনার ভোটার স্লিপ অথবা অনলাইন এনআইডি কার্ডের অনলাইন কপি সাথে নিয়ে গিয়ে আপনি স্মার্ট এনআইডি কার্ড সংগ্রহ করতে পারবেন। সো আজকে এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।